চা মানে শুধু স্বাদ নয়, চা মানে হাসি, গল্প আর একটু পুরনো কথা। বন্ধুরা একসাথে হলে একটা কাপ ভাগ করে নেওয়াটাই তো আসল আড্ডা। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে চলে আসলাম বাগেরহাটের অন্যতম একটি সুন্দর চায়ের দোকানে। লোকেশন নূর মসজিদ মোড় ফায়ার সার্ভিসের সামনেই। আমি ঢুকে অবাক হয়ে গেলাম তাদের ডেকোরেশন দেখে। একটা চায়ের দোকান এত সুন্দর হতে পারে আমার জানা ছিল না। চা সবারই পছন্দ, আর এখানে আসলে আপনার এবং আপনার পরিবার থেকে শুরু করে বন্ধু বান্ধব প্রিয়জনের সাথে সুন্দর একটি সময় কাটাতে পারবেন।